হালুয়াগুলো দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন একেবারে সফট। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া চালের আটার হালুয়া বানিয়ে দেখাবো। আর এটা আগেকার দিনে মা দাদিরা খুব বেশি বানাতো, মানে পরবের দিনে, পরব বলতে এটা সবাই বেড়াতে বেশি বানাতো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই চালের আটা হালুয়াটা বানাচ্ছি। হালুয়াটা বানানোর জন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাকে প্রথমে গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেছে। আর আজকের হালুয়াটা বানানোর জন্য এখানে আমি 1 বাটি আটা নিয়েছি, আর এটা হচ্ছে আতপ চালের আটা, এই যে এটা শুকনো আটা। সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এইভাবে অনবরত নেড়ে চেড়ে আটাটাকে একদম লাল করে ভেজে নেব। আর হালকা আঁচে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে আবার তেতো লাগবে। আর এই আটার হালুয়াটা আমি শুধুমাত্র আটা দিয়েই বানাবো, আর কোনো কিছু দিব না। এতে কোনো রকম পাউডার দুধ লিকুইড কোনো কিছুই লাগবে না। তবুও মানে খুবই টেস্টি লাগে, এত সুন্দর লাগে। আটাটা যখন ভাজা হয়ে যাবে আটা থেকে খুব সুন্দর সেন্ট উঠবে। আটার কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আরও একটু আমি লাল করে নেব। অনবরত নেড়েছে আটাটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখেন এইরকম লাল করে ভেজে নিতে হবে। আটাটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর সেন্টও উঠছে। না আমি একটা বাটিতে ঢেলে নেব। চুলাতে আমি আবারও কড়াইটা বসিয়ে দিলাম। এই বাটি মেপে আমি 1 বাটি আটা নিয়েছি, তার জন্য এই বাটি মেপে 2 বাটি পানি দিয়ে দেবো। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি আমি 1 বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি 1 বাটি খেজুর গুড়। মিষ্টির জন্য এখানে আমি চিনি আর খেজুর গুড় দুটোই নিয়েছি। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও করে নিতে পারেন, অথবা শুধু গুড় দিয়েও করে নিতে পারেন। চিনি গুড়টা যখন গলে যাবে তখন একটুখানি ফুটিয়ে নেবো। এটাকে একতার বা দুতার কোনো করার দরকার নেই। চিনি আর গুড়টা ভালো মতন গলে গেছে, পানিটা ফুটতে শুরু করেছে। যে আটাতে তেজপাতা আছে সেটা ফেলে দিচ্ছি। এবার আমি আটাটা দিয়ে দেবো।
অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে এটা করে নিতে হবে, একদম টাইট করে ডোটা করে নিতে হবে। এইভাবে একটু টাইট করে করে নিলে পরে হালুয়াটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। অনবরত নেড়ে চেড়ে আটা হালুয়াটা হয়ে গেছে। এই যে দেখেন, এইরকম করে করে নিতে হবে। হালুয়াটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর হালুয়াটা আমি এই থালাতে বসাবো, তার জন্য একটু ঘি মাখিয়ে নেব। থালাতে আমি ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি। এবার একটা বাটি নিয়েছি, বাটি দিয়ে খুব ভালো করে এইভাবে বসিয়ে দেবো। এইভাবে চেপে চেপে ওপরটা একদম সমান করে নেব। খুব ভালো করে ওপরটাকে আমি চিকন করে নিয়েছি। এবারে আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, তারপরে দেখাচ্ছি। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা পুরোপুরি বসে যাবে। হালুয়াটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর খুব সুন্দরভাবে বসেও গেছে। এবার পিস পিস করে কেটে নেব। এবার এইভাবে করে কেটে নেব। হালুয়াগুলো এবার উঠে দেখাচ্ছি, কত সুন্দরভাবে বসেছে দেখেন, আর কত সহজে উঠে যাচ্ছে। হালুয়াগুলো দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখেন একেবারে সফট। চালে আটা হালুয়াটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ। আর একবার এইভাবে বানিয়ে এটাকে এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দিবেন ফ্রিজে, অনেক দিন পর্যন্ত এটা রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এটা খেতে অনেক সুন্দর হয়েছে।